দিল ডুবা দিল ডুবা তেরি আঁখো মে ইয়ে দিল ডুবা।
আলম, চুপ করো, চুপ করো, বদমাশ কোথাকার। ক্লাসরুমে আবার গান গাইছে, পড়ার বেলায় মুখ দিয়ে বের হয় না, গানের বেলায় খুব বের হচ্ছে। চুপ করো।
ম্যাডাম, গানই তো গাইছি, অন্য আর তো কিছু করছি না। আপনি আমাকে এইভাবে বকা দিচ্ছেন কেন?
আলম, একটা কথা বলো, এটা গান গাওয়ার জায়গা না পড়াশোনার জায়গা? থাপড়ে তোমার গালের দাঁত ফেলে দেবো, চুপ করে বসো। এবার আমি সবার নাম একে একে ডাকবো আর তোমরা ইয়েস ম্যাডাম বলবে, ঠিক আছে? চলো, রোল নাম্বার ওয়ান।
তেরা ধিয়ান কিধর হে তেরা হিরো ইধর হে। ইয়েস ম্যাডাম, আমি রোল নাম্বার ওয়ান।
Kader, তুমিও হিরো আলমের মতো গান গাওয়া শুরু করে দিয়েছো ক্লাসরুমে। আরে একটা ছেলেও তো ভালো না, একটা ছেলেও তো ভালো না এই ক্লাসে যে আমি পড়াবো, একটা কথাও শোনে না। মোদিজি, তোমার তিন মাসের ফিস বাকি আছে, তোমার মনে পড়ছে? মনে আছে তোমার? তিন মাসের টাকা তুমি দাওনি আমাকে এখনো।
আরে ম্যাডাম, তিন মাসের ফিস আমার এখনও বাকি আছে? আমার তো একদম মনে নাই, সত্যি বলছি। আমার শুধু মোবাইলের নেট প্যাক মারার কথাটা মনে থাকে, মোবাইলের এমবি মারার কথাটা মনে থাকে, বাকি স্কুলের ফিসের কথা একদম মনে থাকে না। ঠিক আছে, দিয়ে দেবো ম্যাডাম, দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, খুব ভালো কথা মোদিজি, খুব ভালো কথা। মোবাইলে এমবি নেট ভরতে তোমার মনে থাকে, ফিস জমা করতে মনে থাকে না। তো একটা কথা বলবো, মোবাইলে এমবি বা নেট ভরে তুমি কি করো? মোবাইল নিয়ে কি করো তুমি?
কি আর করবো ম্যাডাম, গেম খেলি। অনেক রকম গেম ডাউনলোড করেছি মোবাইলে। ঢ্যাঁচু ঢ্যাঁচু ড্যা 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 ঢিসক্যাও ঢিসক্যাও, এই গেমগুলো আমি খেলি মোবাইলে, বুঝতে পেরেছেন?
বাবা মোদিজি, খুব ভালো কথা। আমি এতদিনে বুঝতে পারছি তুমি এই ক্লাসে কেন তিন বছর থেকে আছো, কেন পাশ করতে পারো না, আমি আজকেই বুঝতে পারলাম। মমতা, এবার তুমি বলো, অন্যের খাতা দেখে পরীক্ষার খাতায় লেখাটা অন্যায়, এতে কর্ম কোথায়? কর্ম কোথায় বলো? ম্যাডাম, এখানে কোনো কর্ম নেই, পুরোটাই কুকর্ম। অন্যের খাতা দেখে পরীক্ষায় লেখাটা পুরোটাই কুকর্ম, কর্ম কিছুই নেই। খুব ভালো উত্তর দিয়েছো মমতা, তুমি একদম সঠিক উত্তর দিয়েছো। ইউনুসজি, এবার তুমি বলো, গাছের আম উপরে না গিয়ে নিচে পড়ে কেন?
ম্যাডাম, এটা আপনি জানেন না? আরে উপরে আম খাওয়ার তো কোনো লোকই নেই, উপরে তো কেউ নেই, উপরে কে আম খাবে? সেই কারণে আম নিচে পড়ে। নিচে তো অনেক আম খাওয়ার লোক আছে, তাই না ম্যাডাম?
একদম ঠিক ইউনুসজি, একদম ঠিক, সঠিক উত্তর দিয়েছো তুমি। সাকিব, এবার তুমি বলো, তুমি নিশ্চয় ভাগ শিখেছো, তোমাকে বলছি আমি, শোনো, তোমাকে আমি বিশটা পেন দিলাম, তুমি দশজনকে সমানভাবে ভাগ করে দাও পেনগুলো, এক একজন কটা করে পেন পাবে তাহলে?
আমি বলতে পারবো না ম্যাডাম, এক একজন কটা করে পেন পাবে আমি বলতে পারবো না। আমি তো শুধু চকলেট আর বিস্কুটের ভাগগুলোই শিখেছি, আমি পেন খাতার ভাগ তো একদম শিখিনি ম্যাডাম, আমি বলতে পারবো না।
চুপ করো বদমাস কোথাকার, একদম চুপ করো, একটাও কথা বলবে না। চকলেট খেয়ে খেয়ে তোমার দাঁতগুলো কালো হয়ে গেছে, দাঁতগুলো সব খারাপ হয়ে গেছে। আবার বলছে কি চকলেটের ভাগ জানি আমি, পড়াশোনার ভাগ জানি না। তোমার বাবাকে কালকে ডেকে নিয়ে আসবে, আমি কথা বলবো। বুবলি, তুমি এবার বলো তো। থামেন ম্যাডাম থামেন, আপনি দুই মিনিট বাদে আমাকে প্রশ্ন করেন। প্রথম প্রশ্নটা আপনি মমতাজকে দিয়েই শুরু করেন, আমি একটু পরে বলছি। কেন বুবলি, তুমি দুই মিনিট পরে কেন উত্তর দিবে, এখন কেন দিবে না? তুমি টিচার না আমি টিচার? আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমিই বলো। মমতাজকে আমি পরে জিজ্ঞেস করছি, তুমি বলো সিস্টার কাকে বলে, বলো সিস্টার কাকে বলে? ম্যাডাম, সিস্টার মানে হচ্ছে হাসপাতালে যেসব নার্সগুলো থাকে না, সেই সব নার্স মহিলাদের সিস্টার বলে। একদম ঠিক উত্তর দিয়েছো বুবলি, সঠিক উত্তর দিয়েছো। এবার মমতাজ তুমি বলো। মমতাজ, তুমি কি করছো? জানালা দিয়ে কি দেখছো তুমি বলো তো? জানালা দিয়ে কি দেখছো? এখানে পড়াশোনা করতে এসেছো না জানালা দিয়ে তাকাবার জন্য এসেছো? প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও তুমি। বলছি এখান থেকে চাঁদের দূরত্ব বেশি না চীনের দূরত্ব বেশি বলো? ম্যাডাম, এখান থেকে চীনের দূরত্ব বেশি আর চাঁদের দূরত্ব একদম কাছে। কিভাবে মমতাজ, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো তো, কিভাবে চীনের দূরত্ব কাছে, চাঁদের দূরত্ব দূরে, একটু বুঝিয়ে বলো আমাকে। ম্যাডাম, এখান থেকে চাঁদ দেখা যায় আর চীন দেখা যায় না। তাহলে আপনিই বলেন, আপনাকেই আমি প্রশ্ন করছি, চাঁদ বেশি দূরে না চীন বেশি দূরে, আপনিই বলেন তাহলে। আরে তাই তো মমতাজ, তুমি তো একদম সঠিক উত্তর দিয়েছো। এটা তো আমি আগে জানতাম না, তুমি একদম ঠিকঠাক উত্তর দিয়েছো। আজকে আমিও শিখে গেলাম তোমার কাছ থেকে। এবার রাহেনা তুমি বলো। হাসিনা আপা, তুমি আমাকেও প্রশ্ন করবা? আরে আমি তোমার বোন, তুমি আমাকেও ছাড়বা না, আমারও প্রশ্ন করবা তুমি। রাহেনা একটা কথা বলবো? আরে তোমার বোন আমি বাড়িতে, আর এখানে তোমার টিচার আমি, তোমাকে তো প্রশ্ন করতেই হবে আমাকে, না হলে বাকি ছাত্ররা বলবে বোনকে প্রশ্ন করে না, শুধু আমাদেরও প্রশ্ন করে, এরকম বলবে। তোমাকে তো আমি প্রশ্ন করবই। ঠিক আছে হাসিনা বুবু, তাহলে প্রশ্ন করো আমাকে। রেহেনা, প্রথমে তোমাকে বলছি আমি, তুমি আমাকে বুবু বলবে না, এটা স্কুল, ঠিক আছে? তুমি আমাকে ম্যাডাম বলবে, বাড়িতে বুবু বলবে, সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা রেহেনা, তুমি একটা কথা বলো এবার। একটা মহিলা, একটা মেয়ে যদি একদিনে একটা সোয়েটার বোনে, তাহলে পাঁচজন মহিলা, পাঁচটা মহিলা দিনে কটা সোয়েটার বোনাবে? একটাও না ম্যাডাম, একটাও না। কেন রেহেনা, পাঁচটা মহিলা দিনে একটাও সোয়েটার বানাতে পারবে না? না ম্যাডাম, একটাও না। কারণটা হচ্ছে পাঁচজন একসঙ্গে যদি থাকে তাহলে গল্প করেই সারাদিন কেটে যাবে, সোয়েটার কিভাবে বোনাবে তারা?
ঠিক বলেছ রেহেনা, এই তো কি সুন্দর উত্তর দিয়েছো তুমি, খুব ভালো কথা। মোদিজি, এবার তুমি বলো, চাঁদ এবং সূর্যের মধ্যে কতটা দূরত্ব?
ম্যাডাম, এটা তো খুব সহজ একটা প্রশ্ন, বারো ঘন্টার দূরত্ব, চাঁদ এবং সূর্যের মধ্যে বারো ঘন্টা ডিফারেন্স।
কেন মোদিজি, বারো ঘন্টা ডিফারেন্স কেন? সবাইকে একটু বুঝিয়ে বলো, সবাই শুনুক, আমিও শুনবো, একটু বুঝিয়ে বলো তো।
ম্যাডাম, এটা তো খুব সহজ প্রশ্ন, সবাই জানে, আপনি জানেন না? সূর্য ওঠার বারো ঘন্টা বাদে চাঁদ উঠে, এটা থেকে আমরা বুঝতে পারি সূর্য থেকে চাঁদের দূরত্ব বারো ঘন্টা।
আরে বাপ রে বাপ, মোদিজি তুমি তো অনেক বেশি শিখে গেছো, অনেক বেশি শিখে গেছো তুমি। আচ্ছা হিরো আলম, তুমি বলো, তুমি পড়তে ভালোবাসো না কেন? কিছুক্ষণ আগে দেখলাম তুমি ক্লাসে গান গাইছিলে, তুমি পড়তে কেন ভালোবাসো না?
ম্যাডাম, একটা কথা বলেন, একটা মানুষ কতবার পড়ে বলেন তো, কতবার পড়ে? আমি কখনো আম গাছ থেকে পড়ে যাই, কখনো জাম গাছ থেকে পড়ে যাই। এই তো কালকেই আমি ঘুমাচ্ছিলাম খাটে, খাটে ঘুমাতে ঘুমাতে দুম করে নিচে পড়ে গেলাম। কত আর পড়তে ভালো লাগে বলেন তো ম্যাডাম?
চুপ, একদম চুপ, বানর ছেলে কোথাকার, একটাও সঠিক উত্তর দিতে পারে না। আমি বলছি এক আর ও বলছে আর এক, এটা কোনো কথা হলো বলো? কখনো আম গাছ থেকে পড়ে, কখনো জাম গাছ থেকে পড়ে, খাট থেকে পড়ে যাই। আরে আমি ওই রকম পড়ার কথা বলছি তোমাকে। কালকে তুমি তোমার বাবাকে ডেকে নিয়ে আসবে, ঠিক আছে? Kader, তুমি এবার বলো, পিঁপড়ে আমাদের কি কাজে লাগে বলো?
ম্যাডাম, একটা কথা বলবো আপনাকে, আপনি তো শুধু আমাদেরই প্রশ্ন করছেন। আপনার ছেলে জয় জানালার ধারে বসে আছে, জানালার ধারে বসে বসে রাস্তার দিকে তাকিয়ে গাড়ি ঘোড়া সব দেখছে। আপনি তো আপনার ছেলে জয়কে এখনও পর্যন্ত প্রশ্ন করেননি, আপনি বারবার আমাদেরই প্রশ্ন করছেন।
কেন Kader, আমি জয়কে এখনো প্রশ্ন করিনি? তাহলে আমি ভুলে গেছি হয়তো, ক্লাসে অনেক ছাত্র তো, আমি ভুলে যেতে পারি, ভুলে গেছি। আরে আমি রেহনাকেও ছাড়িনি, রেহনাকেও বাদ দিইনি, প্রশ্ন করেছি, তাহলে জয়কে কেন করব না? জয়, তুমি বলো এবার।
ম্যাডাম, জয় তো দেখছি জানালার দিকে বসে বসে ঘুমাচ্ছে।
ও, তাহলে ঘুমাতে দাও জয়কে, ঘুমাতে দাও, বেচারা কালকে রাত্রে ভালো করে ঘুমায়নি। তাহলে জয় তুমি ঘুমাও, তোমাকে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না। আমার সময় শেষ, দেখা হচ্ছে আবার কালকে। বন্ধুরা, ভিডিওতে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখে চলে যাও, চ্যানেল সাবস্ক্রাইব করো না, ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও বন্ধুরা।